মাছ মাংস খেতে খেতে ভালো না লাগলে নিরামিষই বা কত খাওয়া যায়। আজ বানিয়ে নিলাম ঘুগনি। এখানে আমি গতকাল রাতে মটরগুলি ভিজিয়ে রেখেছিলাম আর এখন আমি 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। এদিকে আলুগুলোকেও কেটে রেখেছি। এখানে প্রেশার কুকার নিয়ে নিলাম, তাতে মটরগুলো দিয়ে দিলাম, তাতে তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, একটা বড় এলাচ, জয়িত্রী, একটা স্টার দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারটা লাগিয়ে বসিয়ে দিলাম। আর এখানে 5 থেকে 6টা সিটি দিয়ে দেব। এদিকে আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলোকে মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন হয়ে গিয়েছে আর মটরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে ভালো করে। এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা অলিভ অয়েল তেল দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। জল দেওয়ার কারণ আমি এখানে তেলটা কমই ব্যবহার করছি, তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই অল্প একটু জল দিয়ে ঢেকে রেখে দিলাম। ঢাকনা তুলে তুলে কয়েকবার নাড়িয়েও দিয়েছিলাম। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবেই ভাজা হয়েছে। এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা আবারও অলিভ অয়েল তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর গোটা জিরে আর অল্প একটু হিং দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম এই পেঁয়াজের পেস্টটা। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু ভালো করে কষিয়ে দেখুন পেঁয়াজগুলো কতটা কমে এসেছে। এবারে তার মধ্যে আদা রসুন বাটা মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে আবারও ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম এই চপ করে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তার জন্য দিয়ে দিয়েছি অল্প একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর দেখুন কি সুন্দরভাবে একটু তেল ছেড়ে এসেছে। আমি এখানে কম তেলই ব্যবহার করেছি, বেশি তেল দিইনি। দিয়ে দিলাম এই মটরগুলো আর ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে অসাধারণ লাগে খেতে।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু নুন। নুনটা আপনারা টেস্ট করেই দেবেন। দিয়ে 5 মিনিটের জন্য আবার ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর জলটা ফুটে আসলে তার মধ্যে গরম মশলা, কেটে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে এই ঘুগনি। কম তেলে খুবই ভালো লাগে খেতে। এইরকম ঘরে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।